বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে আরেকটা শুভ সংবাদ জানাচ্ছি। 12ই সেপ্টেম্বর রোজ শুক্রবার দুপুর 1টা 30 মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মাধ্যমে উত্তরা 10 নম্বর সেক্টর সিসিএল কমিউনিটি সেন্টারে আর একটি বিবাহের শুভ সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। ছেলের নাম হলো ইফতেখার মাহমুদ, ছেলে লন্ডনের প্রবাসী এবং সিটিজেন। বাসা হলো উত্তরা 10 নম্বরের পাশেই রাজাবাড়ি, এখানে স্থানীয় ছেলে। আর মেয়ের নাম হলো জাকিয়া বিনতে আখি, লেখাপড়া করেছেন, মাস্টার্স পাস করেছেন ইংলিশের উপরে। এই দুইটা বিয়ের সম্পন্ন কাজ আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এই 2-3 মাসের মধ্যে দেখাদির মধ্যে ইনশাল্লাহ গতকালকে আমাদের 12ই সেপ্টেম্বর এই শুক্রবার 1টা 30 মিনিটের সময় সিসিএল কমিউনিটি সেন্টার, যেটা 10 নম্বর সেক্টর, এখানে অনুষ্ঠিত হয়েছে ইনশাল্লাহ। এইভাবে আমাদের কন্টিনিউ বিবাহের কাজ একের পর এক হচ্ছে ইনশাল্লাহ। আপনারা যারা এখনো সদস্য হন নাই, তাড়াতাড়ি বিলম্ব না করে বন্ধন মিডিয়ার অফিসে ইনশাল্লাহ সদস্য হয়ে ইনশাল্লাহ জোড়া যাতে আমরা সুন্দরভাবে মিলাইতে পারি, আপনারা তাড়াতাড়ি হাজির হবেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। এখানে আজকে 62 বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ 34,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। এইভাবে গতকালকে যেভাবে আমাদের বিবাহটা সম্পন্ন করেছি, এইভাবে যেন সব সময় যেন কন্টিনিউ আমরা 2, 4, 5টা করে সপ্তাহে যেন বিয়ে দিতে পারি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আপনারা আমাকে যেভাবে ভালোবেসে আমাদের যেভাবে লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন ভিডিওতে, আমি এর চেয়ে আনন্দের আর কিছুই পাই না। লক্ষ লক্ষ মানুষ আজকে আমাদের সাড়া দিয়েছেন, আমাদের কণ্ঠের উপরে, কথার উপরে বিশ্বাস করেছেন, বিশ্বাসের উপরে আপনারা সবাই আসতেছেন। আমিও জানি সেই বিশ্বাসটা রাখতে পারি, আপনাদের সবার মুখে যেন আনন্দ দিতে পারি সবার মনের মধ্যে। আমি এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতু।